সানি, তুমি আমাকে ভালোবাসো?
হাজি, যেটা নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে আমার শর্ট ড্রামা চ্যানেলে নতুন কিছু নাটক আসতেছে এবং রিসেন্টলি খুব ভালো ভালো নাটক আসতেছে। সো শর্ট ড্রামাতে গত কালকের আগের দিন একটা নাটক আসছে, প্রেমের ফাঁসি। নাটকটা এত সুন্দর হয়েছে গাইজ, তোমরা যদি একটু ক্লিপটা দেখো।
আজকে সত্যি করে বল, তুই আমারে ভালোবাসিস না কই সত্যি নীলিমারে ক।
আমি বুঝতে পারতেছি না, ও ওই দিক দিয়ে বাঁশ দিয়ে দৌড়া আর তুমি এদিক দিয়ে বডি দৌড়াইছো কি?
বাস তো দিবে।
একটু একটু ক্লিপস তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইজ, তোমরা যদি পুরো নাটকটা দেখো তাহলে তোমাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। এখনের জন্য একদম আপডেট একটা গল্প, সো তোমরা দেখে আসতে পারো।
সানি, তুমি আমাকে ভালোবাসো?
হাজি, তোমাকে ভালো না বাসলে আমি এখানে আসছি তোমার সাথে দেখা করার জন্য নাকি?
তাও ঠিক, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সানি।